তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো নতুন নতুন বন্ধুরা, তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, যেটা বলছিলাম, তো ফাইনালি আমি আজ showcase গোছাতে বসেছি। showcase টা আজ গুছিয়েই ছাড়বো, তাই ভাবলাম সব কাজ ফেলে আজ আমি showcase গোছাতে বসেছি। দেখো, showcase এর ভেতরে পেপার পাতা রয়েছে, হালকা ধুলো তবুও পড়েছে। তো আমি ধুলোটা পরিষ্কার করে মুছে নিয়ে এবার আমি জামা কাপড়গুলো ভাঁজ করে ওর মধ্যে সব একে একে রেখে দেবো। showcase এর ভেতর না প্যান্ট, কুর্তি, ওড়না সব একসাথে ভাঁজ করে রাখা ছিল, তো আমি এগুলোকে এবার আলাদা আলাদা করে রাখবো, তাহলে নিতেও সুবিধা হবে আর খুঁজতেও সুবিধা হবে। showcase গোছানো হয়ে গেলে আলনার showcase টাও গুছিয়ে ফেলবো। আলনার showcase টার মধ্যেও অনেক জাম হয়ে গেছে। দেখো, এই ওড়নাটা একটা নেভি ব্লু কালারের কুর্তির সাথে আমি মিশো থেকে কিনেছিলাম, প্যান্ট দেয়নি, ওড়না আর কুর্তির সেট। তো খুবই ভালো হয়েছে কুর্তিটা আমার, কিন্তু দাম কত নিয়েছে সেটা আর আমার মনে নেই, তাই বলতে পারলাম না। এই রাইট সাইডে এগুলো রাখছি সব মেয়ের জামা কাপড়। আর একটা শাড়ি দেখো ধুয়ে রেখেছি, নতুন শাড়ি ধুয়ে রেখেছি, তো ওটা পেছন দিকে সরিয়ে দিলাম। ওটা তো শাড়ি আমার পরাই হয় না, শাড়ি খুব কম পরি, শাড়ি বিয়ে বাড়িতে ছাড়া পরাই হয় না। তবুও আমি কতগুলো শাড়ি বার করে রেখেছি মাঝে মধ্যে পরার জন্য। আর শাড়িগুলো না পরলে না পুরনো হয়ে যায়, আর তখন কোথাও কোনো অনুষ্ঠানে বা কারোর বাড়িতে পরে যাওয়াও যায় না, লজ্জা লাগে, মনে হয় যেন পুরনো হয়ে গেছে, ভালো লাগছে না এরকম। তাই সেগুলো বার করে রেখেছি। মাঝে মধ্যে কুর্তি তো পরি, মাঝে মধ্যে শাড়িগুলোও দুটো একটা করে পরি। মাঝে মধ্যে শাড়ি পরে বাইরে বেরোনোর একটু শখ হয়, কিন্তু শাড়ি পরতে না অনেক টাইম লাগে। আমি একবার শাড়ি পরি, আবার খুলি, আবার কুচি ঠিক করি, আবার পরি, এরকম করে আমার তিনবার করে শাড়ি খুলে পরতে হয়, সেই জন্য অনেক লেট হয়ে যায়। তাই আমি শাড়ি পরা তো ছেড়েই দিয়েছি বলতে গেলে। মাঝে মধ্যে খুব কম রেয়ার পরি, আর সবসময় কুর্তিই পরি। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাঁ দিকের showcase টা গোছানো হয়ে গেছে, এবার ডান দিকের showcase টা বাকি আছে, তো এটাও গুছিয়ে ফেলবো। কিন্তু বাঁ দিকের showcase থেকে আমার তিন চারটে জিনিস বেরিয়েছে, এই তিন চারটে জিনিস আমি বাদ দিয়ে দিয়েছি, তো এগুলো আর ভেতরে রাখবো না, এগুলো আলাদা করে সাইড করে রাখবো। দেখো ডান দিকের showcase টাতে কী অবস্থা, শাড়িগুলো একটু হাত লেগেছে তো সব সরসরিয়ে পড়ে যাচ্ছে, সব এখন বার করে তারপর ঠিক করতে হবে।
তোমাদের সাথে গল্প করতে না আমার খুব ভালো লাগছে। আমি বেশি কথা বলতেই পারি না, তো এখানে আমি যে কটা কথা বলছি, যতটুকু বলছি ততটুকু অনেক কষ্টেই বলছি। তো কি করে এত কথা বলছি তা আমি নিজেও বুঝতে পারছি না। তো বন্ধুরা, আমার showcase তো গোছানো হয়ে গেল। তোমরা সবাই ভালো থেকো। আর আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।